সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। সকলকে বুধবারের রাজশাহী সিটি হাট থেকে স্বাগত জানাচ্ছি। আজকের হাটের একদম হাই ভোল্টেজ সুপারহিট বড় বড় লাল গরু ঢুকায় আছি। তবে দুঃখের সহিত জানানো যাচ্ছে আজকে ক্রেতা কম, তাই আমরা এই ভিডিওটা আজকেই পাবলিশ করব। যে কেউ যদি এই গরুগুলা কালেকশন করতে চান, আমাদের স্ক্রিনে এই গরুর যিনি ব্যবসা আছেন তার নাম্বার দেওয়া থাকবে, তার সাথে কথা বলে কিনতে পারবেন। চলুন কথা বলি এই গরুর যিনি মালিক তার সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আজকে তো আপনারা কিছুটা হলে বিপদে আছেন নাকি?
না না, কিসের বিপদ ভাই?
কাস্টমারই তো নাই,
কে বললো কাস্টমার আছে? কিছু কিছু কাস্টমার নাও হচ্ছে, এখন নসিব।
কিছু কিছু আছে, নসিবের উপর খেলা নাকি হচ্ছে না বেচাকেনা?
জি জি জি, বুধবারে তো আপনার খামার পাটি একটু কমই আসে, বুঝলেন না, কিন্তু বুধবারে আবার কিনে মজা।
আচ্ছা আচ্ছা, এখন তো আমরা এই ভিডিওটা নিচ্ছি, আমরা ভিডিওটা পাবলিশ করব। যদি কোনো ক্রেতা ভাই আজকে নিতে চাই, কোনো ধামাকা পাবে কি?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই ধামাকা পাবে।
কয়টা গরু আছে?
এগারো পিস ভাই, আরো বেশি আরো বেশি নিলে দেওয়া যাবে, সমস্যা নেই।
এগারোটা। কোন পাশ থেকে দেখবো বলেন? বেশি নিলে দেওয়া যাবে। আচ্ছা আচ্ছা, আমরা এক পাশ থেকে দেখি, আমাদেরকে একটু দেখান।
হ্যাঁ হ্যাঁ
এগুলা আপনারা তো ছাব্বিশের জন্য নিয়ে আসছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, ছাব্বিশের টার্গেটে ভাই।
এটা কি জাতের গরু?
এটা শাহিওয়াল ভাই, হান্ড্রেড শাহিওয়াল।
হান্ড্রেড। আচ্ছা আচ্ছা, নাভিটা আমরা একটু দেখবো।
তলা দেখান তাহলে বুঝবেন।
জি জি জি, যদিও অন্ধকার, নাভিটা ঝুলন্তে আছে। শাহিওয়াল জাতের গরুটা দাঁতে কি কন্ডিশন হয়ে গেছে?
এ দাঁত হয়ে গেছে ভাই। জি,
আচ্ছা আচ্ছা, এটা কতটুকু ওজনে পাবেন?
এটা পাকা মাংস সাড়ে চার মণ।
সাড়ে চার মণ। দাম কত হবে বলেন?
এটা নিলে এক লক্ষ
এক লক্ষ ছাব্বিশ। সুযোগ তো দিবেন নাকি?
আছে, সুযোগ আছে ভাই।
পাশের দুই নাম্বারটা দেখছি, এইটা কিছুটা নাভি তুলে রেখেছে ভাই। এটা কোন জাতের বলেন?
গরু একের বড় ভাই, এটাও শাহিওয়াল ভাই।
শাহিওয়াল। এই যে চামড়া টান দেন, টান দেন, টান দিয়ে দেখান, ক্রেতাদেরকে দেখাইতে হবে।
দেখেন দেখেন, লাগার জায়গা আছে কিনা দেখেন, লাগার জায়গা আছে কিনা দেখেন।
আগামী চার পাঁচ মাস বয়স এখনো বাকি, তাহলে এখন যে অবস্থা আছে দু আড়াই মণ বাড়বে অবশ্যই।
জি জি জি, তো খাওয়াতে হবে ভাই, অবশ্যই তো খাওয়াতে হবে।
এটার দাঁত কি অবস্থা আছে?
এটা পড়ে গেছে ভাই,
দাঁত পড়ে গেছে। এইটা কত টাকা দাম হলে ছাড়বেন?
ওটা ওটার দামই।
এক লাখ ছাব্বিশ।
জি আছে, হালকা সুযোগ আছে ভাই,
দাম দরের জায়গা থাকে, হালকা সুযোগ আছে। চলে যাচ্ছি পাশের বিস্কিট কালারের তিন নাম্বার গরুতে। নাভি কম্বল গুলো দেখাবেন ভাই, প্রত্যেকটা গরুর কি নাভি কম্বল আছে?
সবগুলার আছে। নাভি ছাড়া আমরা কালেকশন করি না ভাই।
সবগুলার আছে। নাভি কম্বল ছাড়া কালেকশন হয় না। দেখেন ঝুলন্ত নাভি কম্বল, বিস্কিট কালারের গরু।
দাম দুই পয়সা কম বেশি, কিন্তু দাঁতের গরু ধরতে হবে ভাই।
এটা কোন জাত বলছেন?
এটাও শাহিওয়াল।
শাহিওয়াল।
জি,
দাঁতের কন্ডিশন কি?
দাঁত এটাও সিরিয়ালে সিরিয়ালে পড়ে গেছে।
দাঁত পড়ে গেছে। আচ্ছা আচ্ছা, এটারও ওজন কি একই রকম হবে?
একই হয়তো হয়তো দু পাঁচ কেজি কম বেশি।
পাঁচ কেজি কম বেশি হতে পারে। এটার দাম কত রাখবেন তাহলে?
এটা এক লক্ষ পঁচিশ।
এক লাখ পঁচিশ। এক হাজার কিন্তু কম হয়েছে। চলে যাবো পাশের কালেকশনে, আজকের চতুর্থ গরুতে। এটা সম্পর্কে যদি বলি, লাল টুকটুকে একটা গরু, কি জাত হবে বলেন?
এটাও শাহিওয়াল ভাই।
শাহিওয়াল।
জি,
দর্শক মন্ডলী, এখানে কিন্তু পার্সেন্টেজটা কোনোটা আশি, কোনোটা পঁচাত্তর, কোনোটা নব্বই, কোনোটা পঁচাশি, এরকম নাকি ভাই?
নব্বইয়ের কাছাকাছি সব ভাই।
সবগুলো নব্বইয়ের কাছাকাছি। আচ্ছা আচ্ছা, দাঁতা না দাঁত?
এটা দাঁত নড়ছে ভাই।
দাঁত নড়ছে। আচ্ছা আচ্ছা, এটার কতটুকু ওজন পাবে?
একই ভাই, এগারোটা গরু আছে একই মাপের, হয়তো কোনটা পাঁচ কেজি কম বেশি, দশ কেজি কম বেশি।
পাঁচ কেজি কম বেশি একই রকম। এটার দাম কত হবে বলেন?
এটা বাইশ।
একশো বাইশ। সুযোগ আছে?
আছে হালকা সুযোগ আছে।
চলে যাচ্ছি পাশের কালেকশনে আজকের পাঁচ নম্বর গরুতে। একদম পাকা খড় কালার, নাভি দেখেন,
সরকার দেখেন, মাথা দেখেন, চুট দেখেন, নাভি দেখেন।
নাভি ডাবল, মাথাটা দেখার মতো। যাতে তো এটাও শাহিওয়াল।
এটা সাই শাহিওয়াল ভাই।
শাহিওয়াল।
জি, এটা দাঁত হয়ে গেছে।
এটার বয়সটা কেমন হবে? এটাও দাঁতে হয়ে গেছে দর্শক। শিংগুলা দেখেন, আমি দেখাই। কালারটা খুবই চমৎকার, পাকা খড় কালার, দেখার মতো বডি স্ট্রাকচার, ওজনে কম বেশি সবগুলো একই রকম।
একই, এটা বাইশ
দামটা বলেন এটার। এক লাখ বাইশ। সুযোগ আছে?
আছে, হালকা সুযোগ আছে।
হালকা সুযোগ আছে। চলে যাব পাশের ছয় নাম্বার কালেকশনে। একটা লম্বা দেহি, চমৎকার নাভি কম্বলযুক্ত গরু। কি জাতের এটা?
এটাও শাহিওয়াল ভাই, শাহিওয়াল ছাড়া গরু না।
শাহিওয়াল। এটা হচ্ছে ছয় নাম্বার গরু।
জি, এটা দাঁত পড়েনি ভাই, পড়বে কিছুদিনের মধ্যেই পড়ে যাবে।
এটা কি দাঁতে না দাঁত? দাঁত পড়ে নাই। কোরবানির আগে রেডি হবে, সবগুলো রেডি হবে।
রেডি সবগুলাই হয়ে যাবে।
এটার দাম কত রাখবেন বলেন?
ওটা একুশ, এক হাজার কম
এক লাখ একুশ। সুযোগ থাকে?
আছে, হালকা সুযোগ আছে ভাই।
পাশেরটা দেখি আজকের কালেকশনের সাত নাম্বার গরু, এইটা নিয়ে কথা বলবো। ডাবল নাভি কম্বলযুক্ত গরু, কি জাতের?
এটাও শাহিওয়াল ভাই, একের একশো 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 গরু হতে হবে ভাই।
এটাও শাহিওয়াল,
এগারো পিস গরু আছে, একশো একশো একবারে।
একশো একশো শাহিওয়াল।
জি,
আচ্ছা আচ্ছা, আনুমানিক বয়সটা কেমন হয়েছে?
এটাও আপনার দাঁত নড়ছে ভাই,
দাঁত নড়ছে। এই গরুটার ক্ষেত্রে দাম কেমন হবে?
ওটাও একুশ।
এক লাখ একুশ। সবগুলা কিন্তু ছাব্বিশের জন্য পারফেক্টলি রেডি। কালার কম্বিনেশন, জাত মান সবকিছু আপনাদেরকে দেখাচ্ছি।
এটার আবার জাত দেখেন, এটার আবার জাত দেখেন, ডাবল নামের গরু, একেবারে চকচকা।
ডাবল নাভি, পশমগুলো পরিষ্কার, একই রকম গরু, চকচকে গরু। এই গরুটার জাত কি হবে বলছেন?
এটাও শাহিওয়াল ভাই।
শাহিওয়াল। এটার বয়সটা কেমন হয়েছে?
এটা বয়স আপনার চব্বিশ মাস হয়ে গেছে, কিন্তু দাঁতটা এখনো পড়ে নাই,
চব্বিশ মাস বয়স, দাঁত এখনো পড়ে নাই।
পড়ার মধ্যেই।
দামটা কেমন হবে?
এটা নিলে এক লক্ষ উনিশ হলে দিতে পারবো ভাই।
এক লাখ উনিশ। দামের জায়গা আছে তো।
আছে, সুযোগ আছে।
চলে যাচ্ছি পাশের কালেকশনে। আজকের এটা হচ্ছে নয় নাম্বার গরু, খুবই সুন্দর নাভি কম্বল। আসলে ভাইদের কালেকশনটা হয়ে থাকে মূলত খামারিদের জন্য, আপনাদের জন্যই।
একের গরু যাকে বলে।
এটাও কিন্তু একদম হান্ড্রেড হাইব্রিড কালেকশন ভাই। এটাও দাঁত হয় নাই।
না, এটা নড়ছে ভাই,
এটার দাম কত হবে?
এটাও এক লক্ষ উনিশ
এক লাখ উনিশ। সুযোগ থাকে।
আছে, হালকা সুযোগ আছে ভাই।
এই পাশের যেটা দেখছি আমরা, এটা কিছুটা গাঢ় লাল নাকি খড় লাল?
করলাল
এটার নাভি কম্বল আছে ভাই?
সব আছে, প্রত্যেকটা গরুর নাভি আছে।
আছে, কিন্তু দেখানো একটু সমস্যা। এই যে দেখেন আছে।
আছে ভাই।
এটা দাঁতা না দাঁত?
এটাও দাঁত পড়ে গেছে ভাই একটা।
দাঁত একটা পড়েছে। আচ্ছা আচ্ছা, এটার দাম কত হবে ভাই?
ওইটা আপনার এক লক্ষ আঠারো ভাই।
এক লাখ আঠেরো।
জি, আছে, হালকা সুযোগ আছে ভাই।
সুযোগ আছে। শেষের যে গরুটা দেখছি, এটাও দেখছি কাঁচা লাল, বিশাল দেহি গরু।
এটা বিশাল গরু ভাই।
আচ্ছা আচ্ছা, এইগুলা এখন মোটামুটি যে অবস্থায় আছে প্রত্যেকটা গরু দুই থেকে আড়াই মণ ইনশাল্লাহ বাড়বে চার মাসে।
অবশ্যই, কিন্তু এটা সেরকম।
এগুলো যেহেতু জাতে ভালো।
হ্যাঁ, জি জি,
এইটা আজকের বাজারে দাম চাচ্ছেন কত?
এটা এক লক্ষ বাইশ ভাই।
এক লক্ষ বাইশ। সুযোগ থাকে।
আছে, হালকা
মোট এগারো পিস গরু এক লাখ বাইশ থেকে ছাব্বিশ এই রেঞ্জের মধ্যে ছিল।
জি জি।
এভারেজে কত টাকা করে হলে দেবেন বলেন?
এভারেজে আপনার কোনো ভাই যদি এগারো পিস নাই, হ্যাঁ এক লক্ষ পনেরো হাজার টাকা লট, সব বাদ।
এগারো পিস। আর একটু ধামাকা দেন, আরো একটু, মানে যাতে নিতে পারে।
আরো
আপনি আজকে আমি কিন্তু প্রথমে বলে দিয়েছি আরো পাঁচশো কম, এক লাখ চোদ্দ হাজার পাঁচশো।
আরো পাঁচশো, আরো পাঁচশো কম যান। জি জি দিলাম। জি
যেহেতু কাস্টমার আছে কিন্তু বেচা কেনা কম, তাই যে কেউ যদি সরাসরি যোগাযোগ করে আপনার সাথে তাহলে দ্রুতই গরুগুলো কিনতে পারবে।
জি জি এগুলো বাড়িতে পাবে ভাই, যদি ব্যথা হলো তো হয়ে গেল, নাহলে আল্লাহর রহমতে বাড়িতে পাবে।
এই যে দেখেন আজকে এই গরুগুলো বাসা চলে যাবে, হয়ে গেলে তো কিছু বলার নাই। আর সবচেয়ে বড় সুবিধা, ভাইয়ের যে নাম্বারটা থাকে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে আছে, আপনি সরাসরি ভিডিও কলে দেখবেন যে ভাইয়ের এগারোটা গরু আছে কিনা, প্রত্যেকটা গরু মিলিয়ে নিয়ে তারপর দাম দর করে আপনি বাসায় বসে গরু নিতে পারবেন।
জি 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 অবশ্যই।
কালকে বৃহস্পতিবার ব্যাংক খোলা আছে নাকি ভাই?
জি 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 জি।
তো ধন্যবাদ আপনাকে, আবারও দেখা হবে আপনার সাথে নতুন হাটে নতুন কোনো দিন। আসসালামু আলাইকুম।